হ্যাঁ, শেয়ালের গর্ত, বাঁশঝাড়ের নিচে পাহাড়ের শেয়ালের গর্ত। এই যে কত বড় গর্ত। শেয়াল এদিকে আসে, এই যে রাস্তা দিয়া ঢুকে উপরে উঠে। এই যে দেখেন, এই যে রাস্তা, বাড়ির রাস্তা, এদিকে যায়, যায় মুরগি চুরি করে, মুরগি চুরি করিয়া এখানে এসে বইসা খাওয়া দাওয়া করে। আবার মানুষ যখন হাঁক ডাক দেয় টের পাইয়া, তখন এই মুরগ নিয়া এই যে এই রাস্তা, পাহাড়ি রাস্তা দিয়া ভাইগা যায়। এই যে রাস্তা, কত বড় গর্ত চিন্তা করেন। এখানে শেয়াল, শেয়ালের বংশ সব একবারে বসবাস করতে পারবো একসাথে। কত নিচে নিচে বড় গর্ত দেখেন, কি একটা অবস্থা। সব মুরগি চুরি করে নেয়, হাঁস মুরগি যা পায় তাই।